বন্ধুরা নমস্কার, আমি Ranna ghore Dipali। ছোটোদেরকে ভালোবাসা, বড়োদেরকে নমস্কার। দেখুন শীতের সবজি ফুলকপি তো আস্তা বছরেই পাওয়া যায়, পুরা বছর, কিন্তু হলেও সিজনে বলে একটা ফুলকপি আছে না। এই যে দেখুন দুটা ফুলকপি নিলাম, চার গোটা আলু নিলাম। দেখুন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিচ্ছি এই যে দেখুন রুই মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শীতের দিন শেষ হয়ে যাচ্ছে, রাত্রেবেলা রান্না করে রাখবো, পরের দিন সকালে খাবো, খেতে খুবই ভালো লাগে, তাই আজকে এটা রান্না করব। কড়াইটা বসিয়ে রেখেছিলাম, গরম হয়ে আসছে, অল্প তেল দিয়ে দিই। এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়া নুন নিয়েছি, ওইটা দিয়ে মেখে মাছগুলা ভেজে নেব। তেলটা তো গরম হয়ে আসছে, একে একে মাছ দিয়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, একটা উলট পালট করে দিয়ে দিই। কড়াই নিচে যাতে না লাগে। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া ফুলকপিগুলাকে একটু ভাজবো। প্রথমে সবজি তো একটু ভাজলে ভালো হয়, ঢাকা দিয়ে দিয়ে দিচ্ছি। ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। পরিমাণ মতো একটু নুন দেব ভাজবার জন্য, পরিমাণ মতো হলুদের গুঁড়া দেব। ঢাকনাটা উঠিয়ে নেব। ফুলকপিটা হালকা হাতে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নিচের দিকে লাগছে। ফুলকপিটা ভেজে নিয়েছি, এবারে একটু আলুটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে বন্ধ করে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব আলুটা। এই যে নুন দিচ্ছি, অল্প পরিমাণ মতো হলুদের গুঁড়া দেব, এবার ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, ওই গামলার মধ্যে উঠিয়ে নেব। এই যে দেখুন, এখানে আর তেল অ্যাড করছি না। দেখুন এখানে নিচ্ছি পাঁচফোড়ন, এখানে নিয়েছি হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, শুকনো লঙ্কার গুঁড়া। পাঁচফোড়নটা কালো হয়ে গেছে, আঁচটা কমিয়ে নিয়েছি। অল্প পরিমাণ মতো নুন দিচ্ছি, নুন আগে অনেকটা দিয়েছি, এখন অল্প দিচ্ছি। ভেজে রাখা ফুলকপি আলু দিয়ে দিচ্ছি। এবারে ঝুলটা দিয়ে দেব।
ভেজে রাখা মাছগুলা দিয়ে দেব। হয়ে আসছে, ধনে পাতা আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। শীতের সবজি ফুলকপি দিয়ে আজকে আর রুই মাছ দিয়ে যে একটা রেসিপি করলাম, কেমন লাগলো লাইক কমেন্ট করতে ভুলবেন না। অল্প বন্ধুদেরকে শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটা দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকটা দেখলে ফলো করবেন। এবার নামিয়ে নেব। হয়ে গেছে আমার রেসিপিটা, কেমন লাগছে দেখুন তো। হয়ে গেছে আমার রেসিপিটা, দেখুন কেমন লাগছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। দেখুন শীতের সবজি ফুলকপি আলু আর রুই মাছ দিয়ে একটা রেসিপি করলাম। নমস্কার বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিন দেখা হবে নতুন আরও একটা রেসিপি নিয়ে।